দাঁড়কে ও না, কতগুলো চিংড়ি পেয়েছি গো।
নেবে?
না না, আমি কি করবো?
তবে না, কটা আমার কিছু হবে না।
একবার রাখো।
মা, কিছুই না।
হ্যাঁ? এ মা, তিনটি পেলে? কোথায় পেলে?
হ্যাঁ?
কোথায় পেলে?
এইগুলা পুকুরে। মাছ কই?
নদীতে মাছ নাই?
না, বাড়ি চলো।
হ্যাঁ, একটা শাল দাও। হ্যালো।
বাবা।
হ্যালো, হ্যালো, তোমার ঠান্ডা লাগে।
তোমরা আমাকে কেন শালগুলা দিচ্ছ বাবা? জয় গুরু।
লাও, লাও। আমি আশ্রমে এসেছিলাম বাবাজির কাছে, তা তোমার দেখা পেলাম তোমার মায়ের। লাও, লাও। শীতে, হ্যাঁ। মাছ তোমার বেঁচে আছে গো, লাফাচ্ছে। ঠিক আছে। রোদ লাগার জন্য বাঁধলে?
একটু জলে নষ্ট হয়ে গেছে।
এই ব্যাগটা দে, ব্যাগটা দে। এই মাছ পেলে নেই, মনটি খারাপ তোমার। মনটি খারাপ তো।
নমস্কার। গতকাল থেকে এসআইআর এর কাজ আরম্ভ হয়েছে, সারা বাংলায় এই কাজ চলছে। পাণ্ডবেশ্বরে যেটা আমরা খবর পেলাম যে নরেন তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছে তাদেরকে নির্দেশ দিয়েছে এবং এটা অফার দিয়েছে যে তারা যত ভোটার তাদের ফর্ম ফিল আপ করাতে পারবে প্রত্যেককে 50 টাকা করে সে দেবে, এবং যারা মৃত ভোটার বা যারা এই অঞ্চল ছেড়ে চলে গেছে তাদের ফর্মটা যদি ফিল আপ করাতে পারে তাহলে তাদেরকে 200 টাকা করে দেওয়া হবে। আমি পাণ্ডবেশ্বরের জনগণের উদ্দেশ্যে বলি যে যাদেরকে দিয়ে এই তৃণমূল কংগ্রেসের ছেলেরা আপনাদের ফর্মটা নিয়ে বলছে আমরা ফিল আপ করে দেব, আমাদের সহায়তা কেন্দ্রে ফর্ম ফিল আপ করুন, আমাদের ক্যাম্পে এসে ফর্ম ফিল আপ করুন, এরা আপনার ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কোনো ভুল তথ্য দিয়ে দেয় এবং তারপরে এই ফর্ম যদি জমা পড়ে তার জন্য দায়ী আপনি থাকবেন, বিপদ আপনার আসবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের ফর্ম আপনারা অঞ্চলে যে কোনো একটা শিক্ষিত ব্যক্তির কাছে ফিল আপ করান, বা আপনি নিজে যদি বোঝেন নিজের থেকে ফিল আপ করুন। আর যদি একান্ত তৃণমূল কংগ্রেসের কাউকে দিয়ে ফিল আপ করাতেই হয় তাহলে তারপর ফর্মটা নিয়ে আবার অন্য কাউকে দেখিয়ে নিন, কেন বিপদ হলে আপনার বিপদ হবে, ওদের বিপদ হবে না। তারা যা ইচ্ছা তাই আপনার ফর্মে লিখে দেবে। আর যারা বিএলও হিসাবে কাজ করছেন তাদেরকে বলি যে মৃত ভোটারের পেছনে 200 টাকা, যারা চলে গেছে তাদের নাম তুলে দিলে 200 টাকার যে অফার, এই অফারের কারণে তৃণমূল কংগ্রেস কর্মীরা নেমে পড়েছে যে একটাও মরা লোকের নাম বা যাতে বাদ না যায়, আর যারা এই অঞ্চল ছেড়ে চলে গেছে তাদের নাম বাদ না যায়। এখন আপনাদের উপরে একটা প্রেসার তৈরি হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা বলি এদের নাম যদি রয়ে গেছে তাহলে আপনারাও আগামী দিনে বিপদে পড়বেন। তৃণমূল কংগ্রেসের ছেলেরা টাকা পেলে ওরা পাণ্ডবেশ্বর সব করতে পারে।
আর নরেন ভালো করে বোঝে যে পাণ্ডবেশ্বরে ওর যারা সাঙ্গ পাঙ্গ আছে তাদের পেছনে টাকা ছড়ালে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তারা কয়লা চুরি করতে পারে, বালি চুরি করতে পারে, লোহা চুরি করতে পারে, সাট্টা খেলাতে পারে, লটারি খেলাতে পারে, জুয়া খেলাতে পারে। টাকা দিলে ওরা সবকিছু করতে পারে। তাই ও সে বুঝেছে, টাকার অফার করে দিয়েছে যে এক একজন মৃত ভোটার নাম তুলতে পারলে 200 টাকা, আর যারা চলে গেছে তাদের ভোটের নাম তুলতে পারলে 200 টাকা, আর ফর্ম ফিল আপ কর, সবার ঘরে ঘরে গিয়ে ফর্ম ফিল আপ কর, 50 টাকা করে দেবো। তারা যা ইচ্ছা তাই ফর্মে ফিল আপ করা আরম্ভ, ফর্মে লিখতে আরম্ভ করেছে। আমরা খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে ইলেকশন কমিশনকে গোটা ব্যাপারটা জানাচ্ছি যে মৃত ভোটার এবং যারা স্থায়ীভাবে চলে গেছে তাদের নাম রেখে দেওয়ার জন্য 200 টাকার অফার দেওয়া হয়েছে, এটা তদন্ত হওয়া দরকার। কিন্তু পাণ্ডবেশ্বরের জনগণকে বলবো, আপনারা সজাগ থাকুন, আপনাদের ভোটার লিস্ট নিয়ে যেন তৃণমূল কংগ্রেস ছেলে খেলা না করতে পারে সে সুযোগ প্লিজ আপনারা ওদেরকে দেবেন না। কে ফর্ম ফিল আপ করলো সে বিপদে পড়বে না। আপনার ইনুমারেশন ফর্মে যদি ভুল তথ্য ওরা লিখে দেয়, বিপদে কিন্তু আপনি পড়বেন। ও তখন বলে দেবে আমি জানি না। তাই আমি বলবো, যাকে আপনাদের বিশ্বাস সেরকম একটা ব্যক্তিকে দেখিয়ে পরেই ফর্মটা জমা দেবেন, তা নাহলে আগামী দিনে আপনার বিপদ হতে পারে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। পাণ্ডবেশ্বরের সমস্ত মানুষের পাশে আমরা আছি, এই অঙ্গীকার আমরা করছি। ধন্যবাদ।